হ্যালো বাঙালি, কেমন আছেন সবাই? আশা করি খুব বেশি ভালো আছেন। আজকে osthir bangali একটি ফানি ভিডিও নিয়ে আসছি। ২০২৫ সালে ঘটে যাওয়া সব ভাইরাল ভিডিও আজ একসাথে আজকে ভিডিওটি এপিসোডটি সাজানো হয়েছে। চলুন তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। Let's go.
কত আসলে আপনার?
Around 10K।
My budget is like 40,000 এর মতন।
আমার বাজেট আসলে 15,000 টাকা, যেটা সত্যি সেটাই বললাম।
হাজবেন্ড বাইরে থাকে, হ্যাঁ যদি 50 দেয় 50, 1 লাখ দেয় 1 লাখ।
শপিং এর বাজেট তো বাবা মা বলেছে পছন্দ হলে কিনতে, মেবি 6-7 এ, কিন্তু আমি চাচ্ছি 3,000 4,000-এর ভিতর শেষ করতে, মেবি বেশি হলে 5, বাড়াতে চাচ্ছি না বেশি।
আমি তোমার মনের ভেতর একবার ঘুরে
ওই কি রে, চিনলে জরি, চিনলে জরি, চিনলে জরি ভাই, মধু মধু।
অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আমাদের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম।
আজকের ঘটনা কি?
২০২৫ সালে বাংলাদেশ কাঁপানো অস্থির বাঙালির ৬ নাম্বার এপিসোডে আপনারা দেখবেন রিসেন্টলি টিকটক, ইনস্টাগ্রাম সহ ফেসবুকে রাতারাতি ভাইরাল হওয়া সালে দেশ স্বাধীন না হলে যাওয়ার জন্য আমাদের সাথে যুদ্ধ করত।
50টি। শুনি একটু।
আকার রসিকার,
এগুলো কি বর্ণমালা?
সরি।
সাপোজ আপনার একটা সুইট বয়ফ্রেন্ড আছে, তার জন্য আপনার ঈদের বাজেট কত থাকবে?
আনলিমিটেড, কার্ড ওর কাছে থাকবে, যা কিনতে চাও। হ্যাঁ,
মানে যা ইচ্ছা সব দিয়ে দিবেন।
খুব ভালোবাসি, মানে যা ইচ্ছা তা খরচ কর, কোনো প্যারা নেই।
সুতরাং গাইজ, আমাদের সাথে আপনিও টিকটকার এবং অস্থির বাঙালিদের দম ফাটানো হাসির ভিডিওগুলো দেখে মন খুলে হাসতে চান। বাংলাদেশে রাতারাতি ভাইরাল হওয়া অস্থির সব কাণ্ড কারখানা, যা আপনাকে ভরপুর বিনোদন দেবে।
বিড়ি আর মুড়ি এই দুইটা খাইলে রোজা ভাঙে না। জেল কোর্টের ভিতরে যায় দেখেন, বিড়ি আর মুড়ি খাইলে রোজা ভাঙে না।
রোজা রেখে গার্লফ্রেন্ড অথবা বয়ফ্রেন্ডের সাথে কথা বললে রোজা ভেঙে যাবে না, রোজা ভেঙে যাবে। অনেকে মনে করে রোজা ভেঙে যায়, কিন্তু আসলে রোজা ভাঙবে না। এর কারণ মুবতিলাতু সিয়াম, রোজা ভঙ্গের যে সকল কারণ রয়েছে তার মধ্যে এই কারণটা পাওয়া যায়।
তুমি রোজা রেখে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কুতাকুতি উতু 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 কথা বলবা, তোমার রোজা ভাঙবে না। হ্যাঁ, তোমরাই হুজুর, বাংলাদেশের স্মার্ট হুজুর।
না।
এই সময় কম, শুরু করো।
সো গাইস, শুরুতেই দেখবেন আমাদের জাতীয় কাপল শিরি ফরহাদ ওরফে সুগার ডেডি মুস্তাক তিশার জন্মদিনের শুভেচ্ছা বার্তা, যা দেখে আমার চোখ কপালে উঠে গিয়েছে।
Happy birthday. আজকে আমি ওকে গতকাল রাতে উইশ করেছি হ্যাপি মুস্তাক ডে বলে। যাই হোক, আজকে ওর
আচ্ছা, 37তম জন্মদিন, মাত্র 37 বছর বয়স।
বাচ্চা থাকো চিরকাল ছিঁড়ে খায় বেড়ার বাল।
কি রে ভাই, এই দাদুর বয়স নাকি 37 বছর, তাহলে আমার বয়স কত? দাদু মনে হয় পূর্ণিমা আর জয়া আহসান আপার ছেলে ভাষণ, যাদের বয়স দিন দিন শুধু কমে যায়, কখনো বাড়ে না। আর এসব দেখে আমি এখন আমার বয়সের হিসাব মিলাইতে পারছি না।
সবার অঙ্ক মেলে
তোমার হিসাব মিলাইতে হবে না।
ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, মধু মধু মধু, রসমালাই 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 রসমালাই, মধু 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 মধু।
তেমন কিছু না গাইস, মা বাবার পছন্দ করা মেয়েকে বিয়ে করার পর বাসর রাতে ঘোমটা তুলে প্রথমবারের মতো তার চেহারা দেখার পর আমার রিয়াকশন।
আল্লাহ তুমি ওই কিরে,
কিন্তু আফসোস, আমার জুনিয়ররা সবাই বিয়ে করে ফেললো আর আমি এখনো বিয়ে করতে পারলাম না।
তুইও বিয়ে করে ফেললি তনু।
হবে না ভাই।
গাইস, অনেক ভণ্ডামি।
তোমাদের চুড়ি পরা উচিত, তোমাদের ঘুমটা দেওয়া উচিত। আমাদের পর্দার দরকার নাই, তোমাদের পুরুষদের পর্দার দরকার। তোমরা যারা বড় বড় কথা বলো না, তাদেরকে কথা থেকে সরে আসা দরকার। মেয়েদের হাতে দিয়ে দাও, দেখবা বাংলাদেশ গড়বো। বাংলাদেশ আমার দেশ, বাংলাদেশ আমি গড়বো, গড়ে তোমাদেরকে উপহার দিব।
তোমরা ল্যাংটা চলো, আর পুরুষরা পর্দা, পুরুষে কি ঢাকবে?
ওই কি রে আপা এসব কি বলে? শুরুতে তো ভালোই বলছিল, শেষে সেটা কি করলো?
মেয়েদের হাতে দিয়ে দাও, দেখবা বাংলাদেশ গড়বো।
তার কথা মতো তাহলে কি 15 বছর ধরে ব্যাটার হাতে ছিল এই দেশ? যাই হোক, আপার ব্রেন কোথায় আছে?
মানুষ, উনি খুব ভালো, উনি হচ্ছেন আমার একজন স্বপ্নের পুরুষ, স্বপ্নের মানুষ। উনি খুব ভালো মানুষ। আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি, আমার হাজবেন্ড 5 ওয়াক্ত নামাজ পড়বে, এটি তো আমার চাওয়া থাকবে। একজন মুফতি মাওলানা, অনেকে অনেক প্রমিনেন্ট পার্সনরা আমাকে নক দিয়েছে, সরাসরি প্রপোজ করেছে।
আপুটি মনে হয় অনেক ধার্মিক, আপনি তো চাল চালাইয়া বেহেশতে যাইবেন।
তো যারা আমাকে প্রপোজ করেছেন তাদের জন্য অনেক ভালোবাসা, আর যারা এখনো লিস্টে আছেন প্রপোজের তাদের জন্য আমার অনেক ভালোবাসা। হ্যাঁ, প্রপোজ করেছিল বলতে নাম বলা যাবে না, তবে খুব ফেমাস একজন ব্যক্তি, বিশ্বজয়ী কোরআনের হাফেজ, নাম বলবো না, নাম তার ডট ডট ডট।
না গাইস, কথা ফাইনাল। এসব আজগুবি কথা বলার জন্য হয় এসব মেয়েদের আইনের।
সবার করো।
আমি কালো হয়েছি কি হয়েছে, আমার গার্লফ্রেন্ডের তো একদম পরিষ্কার রাখছে।
এরকম একটা বয়ফ্রেন্ড প্রত্যেক মেয়ে ডিজার্ভ করে, যে নিজের চেহারার চেয়ে গার্লফ্রেন্ডের রূপচর্চা নিয়ে বেশি টেনশনে থাকে। কিন্তু আপনারা আপুরা আবার এটা কমেন্ট করেন না, এমন বয়ফ্রেন্ড কই পাওয়া যায়? কারণ আমি একজন কয়জনকে সামলাবো বলেন।
আমি থানায় এসেছি, আমার বিরুদ্ধে প্রকাশ্যে আমি একটা ধর্ষণের হুমকি পাই। আমি খুবই অনিরাপদ বোধ করতেছি এই মুহূর্তে।
রাগিনীরে ধর্ষকের হুমকি দিছে।
দেশের এত অরাজকতা, এত সন্ত্রাসবাদ, এত ধর্ষণের মধ্যে আমি প্রচুর নিরাপত্তাহীনতায় ভুগতেছি বলেই আমি থানার দ্বারস্থ।
হ্যাঁ, কার এত বড় কলিজা ভাই আছে বাংলাদেশে? এত বড় কলিজা? আর তুমি পিছে এমন ব্লাউজ পরো, পিছে পুরা শরীর দেখা যায়, আবার তোমরা হুমকি দাও। তোমরা তো এনজয় করো ভাই।
কি রে ভাই, এত বড় কলিজাকার, তাকে ধরে নিয়ে তো জাদুঘরে রেখে দেওয়া আসা উচিত। শাহবাগী আপারে নাকি 19-20-এর প্রস্তাব দেয়, এটা কোনো কথা? কত বড় সাহস দেখছেন ভাইটির।
ব্যবসায়ীদের জন্য সবচেয়ে ভালো হয়েছে, একজনে কিনলে দুজনে পরে কাপড় ব্লক করতে পারবে, শুধু সাথে একটা ওড়না দিয়ে দিলে আরো জমে যেত।
আবার বিয়ে করছি, বিয়ের পর আবার দুইজনে ভালোবাসি, সুতরাং ভালোবাসাটা বারবারে পাল্টায় আমার মনে হয়। অনেকের তো ভালোবাসা একবার আসে, আমার বারবারে আসে, আমার মনে হচ্ছে আর কি ভালোবাসাটা।
যারা কোনো বিয়ে করেন মুরব্বির সাথে দোয়া নাও।
হ্যাঁ গাইজ, চাচার মতো এমন একজন ফার্স্ট লাভ সেকেন্ড লাভ বলতে কিছু নেই, সামনে মেয়ে দেখলে সে গরিবের শাহরুখ খান হয়ে দুহাত বাড়িয়ে দেয়।
শতানের বাচ্চা চরিত্রহীন।
ভাই ভাই, তোমরা যারা ব্রেকআপ করছো তোমাদের জিএফের সামনে যাবে না ভাই।
হয় তখন
মারামারির ভিতরে পরি চলে আসছে। কোত্থেকে এলো এরা?
আজব এক দেশ ভাই, মারামারির সময় পরিও চলে আসে। গাইজ, যেখানে শান্তিতে ঘুমাতে পারি না, ঘুম থেকে উঠেই দেখি কোনো একটা কন্টেক্সট মিস করে ফেলেছি।
এটা লাল না, এটা লাল না ভাই, এটা লাল না।
গোলাপি লাল ভাইয়া, একটু
গোলাপি গেলাম ভাই,
গোলাপি লাল ভাইয়া, একটু গোলাপি লাল হয়ে গেছে এটা।
গোলাপি লাল।
তরমুজ ব্যবসায়ী থেকে শেখা উচিত পিস হিসাবে আর বিক্রি করে কেজিতে।
কি মানুষ রে বাবা, ছি।
ওই কিরে, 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 মধু মধু মধু, রসমালাই রসমালাই।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আজকের ভিডিও এখানে শেষ করতেছি। নেক্সট ভিডিও নিয়ে আসবো যেটা সবচেয়ে ট্রেন্ডিংয়ে থাকে, যেটা বেশি ভাইরাল টপিকে থাকে, সেরকম ধরনের একটা ভিডিও নিয়ে আসবো। তো এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, টাটা।